শেরপুর নালিতাবাড়ী চেল্লাখালি নদীর তীরে বসবাসকারী বিশ পরিবার ভাঙ্গনের মুখে। অভিযোগের তীর বালু দস্যুদের উপর। শেরপুর নালিতাবাড়ী উপজেলার রাজনগর ইউনিয়ন সালেহাবাদ কৃষ্ণপট্টি গ্রামের বিশ পরিবার চেল্লাখালি নদীর পার্শ্ববর্তী নদীর তীরে বসবাস করে আসছেন। শেরপুর জেলা
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে।
পট্টি গ্রামের বিশ পরিবার চেল্লাখালি নদীর পার্শ্ববর্তী নদীর তীরে বসবাস করে আসছেন। শেরপুর জেলা প্রশাসক ভোগাই ও চেল্লাখালি নদীর কিছু মৌজায় বালুমহাল ইজারা প্রদান করেন। সেই সুবাদে বালু উত্তোলনকারী ব্যবসায়ীরা যেখানে বালু সেখান থেকে বালু উত্তোলন শুরু করেছিল। দুই হাজার পঁচিশ অর্থ বছরে বালুমহাল ইজারা বন্ধ করা হয়েছে। নালিতাবাড়ী উপজেলা প্রশাসন বালু ক্রয় বিক্রয় সহ পরিবহনের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। তদুপরি রাতের আধারে বালু খেকুর দল শত শত ট্রাক বালু দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছে। অদৃশ্য কারণে নালিতাবাড়ী উপজেলা প্রশাসনকে ফাঁকি দিয়ে নালিতাবাড়ী উপজেলা পেরিয়ে হালুয়াঘাট ও নকলা উপজেলায় আটক হয় বেশ কয়েকটি বালু বোঝাই ট্রাক। নালিতাবাড়ী উপজেলা প্রশাসন কিছু বালু বোঝাই ট্রাক আটক করে আইনানুগ ব্যবস্থা নিয়েছেন। এমন পরিস্থিতিতে অবৈধভাবে চেল্লাখালি নদীর তীর ভেঙে বিশ পরিবারকে রেখেছে হুমকির মুখে। সরেজমিনে গিয়ে দেখা যায়, মরহুম ইয়াদ আলীর ছেলে নেসার উদ্দিনের বসত বাড়ি সহ অন্তত বিশটি পরিবার নদী ভাঙ্গনের আতঙ্কে রয়েছে। এ ব্যাপারে স্থানীয়দের সাথে কথা হলে তারা বালু উত্তোলনকারী ব্যবসায়ীদের হুমকি ধুমকির কথা বলেন। বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে।
ওই প্রতি শীতে শীতে শুরু করে আমরা বাধা হই, কার কথা হয় না। টাওয়ার টাওয়ার একবার কেটে দিলাম, ভাঙচুর করে দিলাম, মেশিন ভাঙচুর করে দিলাম সাথে থেকে। তারপরেও আর টাওয়ার কেটে সব সাথে থেকে জরিমানা দিব, আটকা আটকি করে হয়, মারবো ধরবো, এই অবস্থা করে কিছুদিন আমার ভাইয়েরা বাইরে
জরিমানা নিবো, এই সেই মার মারবো বাবার।
আঙুর আঙুর বই দেখা
গাড়ি নিতে পারবো না গিয়া। পরে মানুষ নিয়ে বইয়া মিল করে
কি ভয় দেখায়, কি হুমকি দেয়, হুমকিটার ধরন কি?
হুমকি আনকে মেশিন ভাঙচুর, মেশিনে টাকা জরিমানা দে এলা কয়,
হুমকি বলতে
কত মারবো ধরবো, আটকা গাড়ি নিয়ে
মারবো ধরবো।
হুমকি পায়ে ফরে
যাবার দেয় না এইটাই।
হ্যাঁ, হুমকি ধুমকি গুলাই যায়, তোর বেশি মানুষ ভাঙস করে তোর বাজার ওটা হইতি না, এগুলো তোর হুমকি দামকি দেয়।
দেই মামলা দিবার চাই এই সেই ফলন তেসকিয়া এগুলো কই।
এনেকে আমরা গা অকরতে পারি না, বাদি বাদা করিয়া তারপরে দুর্বল তুলতে সারা আমরা আমরা কি করবো, আমরা গরিব মানুষ, আমরা পারলে তো ফিরেই আমি।
এই বাড়ি আপনার নাম কি আপনার?
তিন কাঠা জমিন আছে। হ্যাঁ, সমেলা।
এই বাড়ি নদীর পাড়ে কতদিন যাবত থাকেন এখানে?
তাই তো পনেরো বিশ বছর ধরে খাতে গিয়ে।
হ্যাঁ, কি এই যে নদী থেকে বালু যে তুলে, এই যে এই যে নদী, হ্যাঁ, এদিকে এদিকে তাকান একটু, এই যে নদী থেকে বালু তুলে,
এখন বালু তো এনতে তুলতেই আছে দিয়া।
হ্যাঁ হ্যাঁ, তো তোলার জন্য কি অসুবিধা?
এখন আঙ্গরেন যে তো বালু হয় না তুলে না কে অসুবিধা, তো এনতে ব্যাগ দিকে ভেঙে যেতেছে।
হ্যাঁ, কি ভেঙে যেতেছে?
হ্যাঁ, বালু কি কাঁচার।
কালচার গায়ে বাড়ি ঘর সব ভেঙে গেল তো।
হ্যাঁ।
তুই বাড়ি ঘর ভেঙে নেই মতো
কবে বাড়ি ঘর সব ভেঙে গেছে।
এটা আমি মোর আইসাম করে এই মোর যেতে কোন তখন ক্ষতি ক্ষতি কারো ক্ষতি আঙ্গুর দেবো উনি ভাঙলে পানি টান দিব।
জি ভাই, এই বালু তোলার জন্য আপনাদের অসুবিধাটা কি হয়?
বাড়ি তুলে তো ঘর যাবো গা, আমার জমি গেল গা,
রাস্তাঘাট নষ্ট করে দিল।
রাস্তাঘাট শেষ করে দিল।
এই জমিগুলি তো যে জমিতে কিছু জমি আপনার জমি থেকে বালু উঠতেছে আমরা শুনলাম।
জি জি, আমার জমি তো বল ভেঙে নিতে ছাড়া।
আপনি কি জমি বিক্রি করছেন তাদের কাছে?
না না না, আমার জমি
শেরপুর নালিতাবাড়ী চেল্লাখালি নদীর তীরে বসবাসকারী বিশ পরিবার ভাঙ্গনের মুখে। অভিযোগের তীর বালু দস্যুদের উপর। শেরপুর নালিতাবাড়ী উপজেলার রাজনগর ইউনিয়ন সালেহাবাদ কৃষ্ণপট্টি গ্রামের বিশ পরিবার চেল্লাখালি নদীর পার্শ্ববর্তী নদীর তীরে বসবাস করে আসছেন।
ভালো কাজ বলেন ওনারা না আর বলে
শেরপুর জেলা প্রশাসক ভোগাই ও চেল্লাখালি নদীর কিছু
এই ছিলেন তো পরে বলেন নাই।
আমি কালকে পর পর দুইটা ফোন হচ্ছে কি অনুসারে।
মৌজায় বালুমহাল ইজারা প্রদান করেন। সেই সুবাদে বালু উত্তোলনকারী ব্যবসায়ীরা যেখানে বালু সেখান থেকে বালু উত্তোলন শুরু করেছিল। দুই হাজার পঁচিশ অর্থ বছরে বালুমহাল ইজারা বন্ধ করা হয়েছে। নালিতাবাড়ী উপজেলা প্রশাসন বালু ক্রয় বিক্রয় সহ পরিবহনের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। তদুপরি রাতের আধারে বালু খেকুর দল শত শত ট্রাক বালু দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছে। অদৃশ্য কারণে নালিতাবাড়ী উপজেলা প্রশাসনকে ফাঁকি দিয়ে নালিতাবাড়ী উপজেলা পেরিয়ে হালুয়াঘাট ও নকলা উপজেলায় আটক হয় বেশ কয়েকটি বালু বোঝাই ট্রাক। নালিতাবাড়ী উপজেলা প্রশাসন কিছু বালু বোঝাই ট্রাক আটক করে আইনানুগ ব্যবস্থা নিয়েছেন। এমন পরিস্থিতিতে অবৈধভাবে চেল্লাখালি নদীর তীর ভেঙে বিশ পরিবারকে রেখেছে হুমকির মুখে। সরেজমিনে গিয়ে দেখা যায়, মরহুম ইয়াদ আলীর ছেলে নেসার উদ্দিনের বসত বাড়ি সহ অন্তত বিশটি পরিবার নদী ভাঙ্গনের আতঙ্কে রয়েছে। এ ব্যাপারে স্থানীয়দের সাথে কথা হলে তারা বালু উত্তোলনকারী ব্যবসায়ীদের হুমকি ধুমকির কথা বলেন।